সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরে অপেক্ষা করো কারণ তাহাতেই পরিত্রাণ। ঈশ্বরে অপেক্ষা করো তাহাতেই পরিত্রাণ। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে ঈশ্বরের যতজন সন্তানেরা আপনারা এই বিষয় শুনতে চান, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। গীত সংহিতা বাষট্টি অধ্যায় এক পদ। আমার প্রাণ নীরবে ঈশ্বরের অপেক্ষা করিতেছে, তাহা হইতেই আমার পরিত্রাণ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেক প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু। প্রত্যেক দিনের মতো আবার একটি এই নতুন দিন দিয়েছ, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা। আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে সমর্পণ করি পিতা। তোমার পবিত্র আত্মার দ্বারা পরিচালনা করো এবং এই সময় পিতা আমাদের জীবনে যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্যে দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমাদের দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন ঈশ্বরের উপর, ঈশ্বরের জন্য আমরা অপেক্ষা করি। আমরা যদি ঈশ্বরে আমরা অপেক্ষা করি তাহলে হচ্ছে যে সেই ঈশ্বর হইতেই আমরা পরিত্রাণ আমরা পাবো। তাই সে বিষয় আমাদের প্রথমে রাখতে হবে যে অপেক্ষা করা মানে কি। ঈশ্বরে অপেক্ষা করা মানে ঈশ্বরে স্থির থাকা, ঈশ্বরে অপেক্ষা করা মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করা, ঈশ্বরে অপেক্ষা মানে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থাকা, ঈশ্বরের প্রশংসা গান করা, গৌরব করা, তার মহিমা করা, তাকে সন্তুষ্টি করা। সেই বিষয় আমাদের জীবনে আমরা যেন রাখি, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থাকা, সে বিষয় যেন আমরা আমাদের জীবনে রাখি। যদি আমরা ঈশ্বরের কাছে অপেক্ষা করি, কিসের জন্য অপেক্ষা করব? পরিত্রাণের জন্য। আর সেই অপেক্ষা করা মানে কি? শুধু কি দাঁড়িয়ে থাকা, শুধু কি বসে থাকা, শুধু কি ঈশ্বরের দিকে তাকিয়ে থাকা, এমন নয়। কিন্তু সেই ঈশ্বরের যেন আমরা ধন্যবাদ, মহিমা, তার গৌরব, তার প্রশংসা আমরা যেন দিই, তাকে ধন্যবাদ আমরা যেন দিই। সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত আমরা হব। ঈশ্বরের যে কথাগুলো, যা পবিত্র পুস্তক আমরা যদি দেখি বাইবেল, সেই বাইবেলে সে বাক্য, ঈশ্বরের কথা আমাদের শোনার প্রয়োজন আছে, পড়ার প্রয়োজন আছে।
যে ঈশ্বর তিনি আমাদের জীবনে কি বলতে চান এবং ঈশ্বরের জন্য মহিমা কীর্তন গান করার প্রয়োজন আছে। তাই ঈশ্বরের অপেক্ষা থাকে মানে আমরা বুঝতে পারি যে আমরা যেন ঈশ্বরে সমর্পিত জীবন আমরা রাখি, ঈশ্বরের আমরা যেন উৎসর্গকৃত জীবন আমরা রাখি, ঈশ্বরের আমরা যেন আমাদের সমস্ত জীবন সঁপে দেওয়া জীবন আমরা রাখি। যদি আমরা এরকম জীবন আমরা রাখি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদেরকে পরিত্রাণ দান করবেন। হালেলুয়া। তিনি আমাদেরকে পরিত্রাণ দান করবেন, দয়া করবেন, আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকবেন। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বরের অপেক্ষা যখন আমরা করব, ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে থাকবে এবং আমাদের পরিত্রাণ তিনি আমাদের দান করবে। যে পরিত্রাণ সকল মানব জাতির প্রয়োজন আছে, যে পরিত্রাণ সকল মানুষের প্রয়োজন আছে, যে পরিত্রাণ সকল ভাষা বাদী মানুষদের প্রয়োজন আছে, যে পরিত্রাণ সকল জাতির প্রয়োজন আছে, যে পরিত্রাণ আমরা যদি দেখি যে সকল মানব জাতির জীবনে প্রয়োজন আছে, সেই পরিত্রাণ আমরা কখন পাবো? যখন আমরা ঈশ্বরে আমরা অপেক্ষা করব। হালেলুয়া। তাই বাক্যে বলে গীত সংহিতা তেত্রিশ অধ্যায় কুড়ি পদে, আমাদের প্রাণ সদাপ্রভুর অপেক্ষায় রহিয়াছে, তিনি আমাদের সহায় ও আমাদের ঢাল। Amen, hallelujah. অর্থাৎ বলছেন পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন এক সন্তানের মধ্য দিয়ে আমাদের যে জীবন আমরা যেন সদাপ্রভুর অপেক্ষায় আমরা রাখি, কারণ তিনি আমাদের সহায় এবং ঢাল। ঈশ্বর তিনি আমাদের সহায় ও ঢাল হয়ে তিনি আমাদেরকে পরিত্রাণ দান করবেন। সহায় বলতে আমরা কি বুঝি? সাহায্য করে। ঈশ্বর তিনি সাহায্য করবেন যাতে আমরা পরিত্রাণ পাই। ঈশ্বর তিনি আমাদের জীবনের ঢাল হয়ে থাকবেন যেন আমরা সেই পরিত্রাণ আমরা রক্ষা করতে পারি। তাই তাই তো আমরা যদি দেখি প্রভু যীশু খ্রিস্ট তিনি স্বর্গীয় সেই স্থান ছেড়ে তিনি এই জগতে এসেছেন মানুষ রূপ নিয়ে, যাতে আমাদের সহায় সাহায্যকারী হয়ে আমাদের জীবনে পরিত্রাণ আমাদের দিতে পারে। সেই জন্য প্রভু যীশু এই জগতে এসেছিলেন। তাই ঈশ্বর তিনি আমাদের সহায় সাহায্যকারী হয়ে তিনি আমাদের পরিত্রাণ তিনি দেবেন। তাই আমরা যেন ঈশ্বরের অপেক্ষা আমরা করি, ঈশ্বরে আমরা যেন আমাদের জীবন সমর্পিত আমরা করি। গীত সংহিতা সাঁইত্রিশ অধ্যায় সাত পদ বলে, সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো। যে আপন পথে কৃতকার্য হয় তাহার বিষয়ে, যে ব্যক্তি কুসংকল্প করে তাহার বিষয়ে রুষ্ট হইও না। Amen, hallelujah. এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা ঈশ্বরের অপেক্ষা করব, ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত থাকব, আর সেই মধ্য দিয়ে আমরা পরিত্রাণ পাবো। কিন্তু আমাদের একটি বিষয় মনে রাখা দরকার, এই জগতে যারা কৃতকার্য হচ্ছে, সফলতা পেয়েছে, তাদের জীবনে অনেক টাকা পয়সা ধন দৌলত পেয়েছে, পিতা ঈশ্বর বলছে তাদের বিষয়ে যেন রুষ্ট বা তাদের বিষয়ে যেন আমরা হ্যাঁ বা আমাদের মন তাদের বিষয় নিয়ে আমরা যেন খারাপ না করি যে তার অনেক টাকা পয়সা হয়ে গেছে, তার অনেক বাড়ি হয়ে গেছে, তার অনেক গাড়ি হয়ে গেছে, তার অনেক সম্পত্তি হয়ে গেছে, তিনি অনেক কার্যে সফলতা পেয়েছে, সেই বিষয় দেখে যেন আমরা মন দুঃখ আমরা না করি। এবং যারা কুসংকল্প করে তাদের বিষয় যেন আমরা মন দুঃখ না করি, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের আসল যে কৃতকার্যের বিষয়, আসল যে আশীর্বাদের বিষয় তা হলো পরিত্রাণ, তিনি সেইটি আমাদের দান করবেন। তাই বলছেন যে সদাপ্রভুর নিকটে নীরব হও, আমরা যেন ঈশ্বরের নিকটে থাকি, এটাই আমাদের কাছে সব থেকে বড় পুরস্কার। যারা কৃতকার্য হয়, যারা কুসংকল্প করে, তাদের থেকেও সব থেকে বড় বিষয় আমরা যেন ঈশ্বরের নিকটে থাকি, এটাই আমাদের কাছে আশীর্বাদের বিষয়, এটাই আমাদের কাছে সফলতা, এটাই আমাদের কাছে সমস্ত কিছু পাওয়া। তাই সেই বিষয় যদি আমরা রাখি, ঈশ্বর তিনি আমাদের পরিত্রাণ দান করবেন। তিন নম্বর বিষয় যদি আমরা দেখি, যিশাইয় তার বাইশ বারো অধ্যায় দুই পদ, দেখো ঈশ্বর আমাদের আমার পরিত্রাণ, আমি সাহস করিব, ভীত হইব না, কেননা সদাপ্রভু যিহোবা আমার বল ও গান, তিনি আমার পরিত্রাণ হইয়াছেন। Amen, hallelujah, amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর আমাদের পরিত্রাণ, ঈশ্বরকে পাওয়া মানে পরিত্রাণ পাওয়া। আমরা যে পরিত্রাণ আমরা চাই, সে পরিত্রাণ কিভাবে পাবো? তাহলে সেই পরিত্রাণ হলো স্বয়ং ঈশ্বর। আমরা ঈশ্বর যিনি আমাদের পরিত্রাণ দেবেন তাকে পাওয়া মানে পরিত্রাণ পাওয়া। হালেলুয়া। তাই বলছে আমরা যেন সাহস করি, ভীত না হই। জিহোবা আমার বল ও গান, তিনি আমার পরিত্রাণ হয়েছেন। আমেন। অর্থাৎ আমাদের ঈশ্বর তিনি আমাদের পরিত্রাণ, আর সেই জন্য আমরা যেন এই জগতে ভয় না করি, আমরা সাহস করি, আর ভীত না হয়ে যাই, কিন্তু সাহস করি যে আমি ঈশ্বরকে পেয়েছি মানে আমি পরিত্রাণকে পেয়েছি। হালেলুয়া। যে পরিত্রাণ আমাদের দরকার, আর সেই মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের অপেক্ষা আমরা যদি করি তাহলে আমরা পরিত্রাণ আমরা পাই। এবং যাকোব তার পাঁচ অধ্যায় সাত পদে বলে, অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে, এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয়ে দীর্ঘ সহিষ্ণু থাকে। Amen, hallelujah. ঈশ্বর তিনি আমাদের খুব সুন্দর করে বলেছেন যে এই জগতে যে চাষের বিষয়, তা প্রথম বর্ষা প্রথম জলের প্রয়োজন হয়, শেষ বর্ষা শেষ জলের প্রয়োজন হয়। যতক্ষণ না পায় হ্যাঁ ততক্ষণ ভূমির কৃষক সে অপেক্ষা করে ফলের জন্য।
সঠিকভাবে আমাদের জীবনে প্রকৃত ফল প্রভুর দেওয়া পরিত্রাণ। তাই আমরা যেন প্রভুর আগমন পর্যন্ত প্রভুকে পাওয়াই হলো আমাদের জীবনে আসল পরিত্রাণ। তাই সেই প্রভুর আগমন পর্যন্ত যেন আমরা দীর্ঘ সহিষ্ণু থাকি, অপেক্ষা করি, আর সে মধ্য দিয়ে আমরা পরিত্রাণ আমরা পাইব আমাদের ঈশ্বর হইতে, আমাদের প্রভু যিশু হইতে। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আপনারা কি সেই ঈশ্বরে আপনারা আপনারা অপেক্ষা করবেন, সেই ঈশ্বরের নিকটে আপনারা থাকবেন? যদি তাই হয়, ঈশ্বরের পরিত্রাণ আপনার জন্য, আমাদের সকলের জন্য। তাই সেই মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের আশীর্বাদ, দয়া আমাদের জীবনে পাব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আসুন আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। এই মুহূর্তে সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরের প্রেম এবং পরিত্রাতা প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং নির্দেশকর্তা পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।